কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতা গোপুস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন এপিসোড। দুর্গাপুজো শেষ হতেই শুরু হয়ে যায় কালী পুজোর প্রস্তুতি। কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে কালী পুজো বা শ্যামা পুজো হয়। এই ভিডিওতে আপনাদের জানাবো এই বছর কালী পুজো কবে, অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, ধনতেরাস কখন ও কবে পালন করবেন, চোদ্দো শাক কবে খাবেন। চোদ্দো শাক শুধু খেলে হবে না, সঠিক চোদ্দো রকমের শাক খেতে হবে। সেই চোদ্দো রকমের শাক কি কি? চোদ্দো প্রদীপ কখন জ্বালানো শুভ? কালী পুজোর দিন শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো কখন করবেন? সকলকে নমস্কার এবং আমার বড়দের জানাই শুভ বিজয়ার প্রণাম এবং আমার ছোট ছোট ভাই বোনদেরকে জানাই অনেক ভালোবাসা। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বছর কালী পুজো কবে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কালী পুজো অনুষ্ঠিত হবে বাংলার দোসরা কার্তিক, ইংরাজির বিশে অক্টোবর সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে ওই দিন অর্থাৎ বিশে অক্টোবর সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে। অমাবস্যার তিথি থাকবে পরের দিন অর্থাৎ তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবার বিকাল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এবছর ধনতেরাস পড়েছে একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা একুশ মিনিটে। আমাদের প্রায় সকলেরই নিয়ম আছে চতুর্দশীর দিন চোদ্দো শাক খেতে হবে। তবে আমরা না জেনে চোদ্দো রকমের উল্টোপাল্টা শাক খেয়ে থাকি, যাতে আমাদের চোদ্দো শাক খাওয়ার কোনো ফলই লাভ হয় না। চোদ্দো শাকের নাম হলো ওল, কেঁয়ো, বেতো, সর্ষে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হেলেঞ্চা, পলতা, শৌলফ, কালকাসুন্দে, গুলঞ্চ, ভাটপাতা ও শুশনি। এই চোদ্দ রকম শাক খেতে হবে দোসরা কার্তিক বিশে অক্টোবর দুপুর দুটো সাতান্ন মিনিটের মধ্যে, কারণ ওই দিন ওই সময়ের মধ্যে চতুর্দশী তিথি শেষ হয়ে যাবে। এবার জানাবো চোদ্দ প্রদীপ কবে জ্বালাবেন। পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার সন্ধ্যা পাঁচটা ছ মিনিট গতে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। কালী পুজোর দিন অনেকেই লক্ষ্মী পুজো করে থাকে। সেই শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার শুভ সময় হল দোসরা কার্তিক বিশে অক্টোবর সোমবার পাঁচটা পাঁচ মিনিট গতে সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিটের মধ্যে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আশা করি আজকের এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।